মিহিয়া তাদের সাথে আর কথা না বলে ছায়ার হাত ধরে নিয়ে এলো ক্লাসরুমে। তারপর প্রতিটা ক্লাস শেষ করে যে যার বাড়িতে চলে এলো। সেদিনের পর থেকে কেউ আর ফোন না করলেও বেশ ভয় ছিলেন মাহবুব আলম আর রোকেয়া বেগম। তবে ভয়টা আরো বাড়িয়ে দিল কিছুক্ষণ আগের ফোনটা, তাও রাত তিনটা তেত্রিশ মিনিটে। এত রাতে ফোন দিলে মানুষের নিশ্চয়ই ভয় হওয়ারই কথা। ঠিক একই রকম ভয় পেলেন তারা। ভাবছেন তাদেরকে নিশ্চয়ই কোনো গভীর চক্রান্তে ফেসেছেন তারা। কিন্তু তাদের এমন করে হুমকি দেওয়ার মানে বুঝতে পারছেন না তারা। সর্বশেষ যে ছিল তাকে তো নিঃশেষ করে দিয়েছিল, সবশেষে তার মেয়েকেও। কিন্তু কেন তাদের আবারও এমন হুমকির সম্মুখীন হতে হচ্ছে? তাহলে তাদের সাথে অন্য কারো শত্রুতা সৃষ্টি হয়ে গেল, নাকি পূর্বেকার জের ধরে কেউ তাদের এমন হুমকি দিচ্ছে, নাকি তাদের চেনা জানা কেউ, কে বা হতে পারে? তাদের মনের ভেতর চলছে এসব আজগুবি চিন্তা ভাবনা। সামনে কি ঝড় আসতে চলেছে সেটাই ভাবছেন মিস্টার মাহবুব ও মিসেস রোকেয়া। তবে আগন্তুকের বলে শেষ কথাটার হিসাব কিছুতেই মেলাতে পারছে না তারা। তাদের জন্য অপেক্ষা করছে ভয়ানক কোনো শাস্তি, যেটা তাদের অজানা। শীতের সন্ধ্যায় পাখিরা সব ফিরে যায় আপন নীড়ে। অন্ধকারের শুরুতেই কুয়াশার আচ্ছাদিত হয়ে যায় চারিদিকটা। শিশিরে ভিজে যায় তৃষ্ণার্ত প্রকৃতি। সবচেয়ে সুন্দর দৃশ্য শীতের বিকালবেলা, সূর্যের অস্ত যাওয়া মুহূর্তের সময়টা। রক্তলাল হয়ে ওঠে পশ্চিমা আকাশ। আর সবচেয়ে লোভনীয় শীতের এই রাতখানা, যেথায় একদিকে কিছু মানুষ প্রিয়জনের সাথে সেরা মুহূর্তগুলো কাটানোর স্বপ্নে বিভোর হয়, অন্যদিকে কিছু মানুষ খুব কাছের মানুষের কাছ থেকে পাওয়া অবহেলা নিয়ে নির্ঘুম রাত কাটিয়ে দেয়। নির্ঘুম রাত কাটানো মানুষদের মাঝে মিহিয়াও একজন হয়ে উঠেছে। কিছুদিন যাবৎ স্বপ্নে নিজ বাবাকে নৃশংসভাবে হত্যা হতে দেখে আতঙ্কে আছে মিহি। স্বপ্নে অসহ্য মৃত্যু যন্ত্রণায় কাতরায় মাহবুব আলম। কিন্তু তার বাবার এমন বেহাল দশা করা লোকটার চেহারা পুরোটাই ঝাপসা দেখে সে। অথচ সেই মুহূর্তে তার বাবার দিকে তাকালে স্পষ্ট মাহবুব আলমের রক্তাক্ত মুখখানা দেখতে পায়। কিন্তু আগন্তুক ব্যক্তির চেহারা সম্পূর্ণই ঝাপসা। কিন্তু কেন? লোকটি কি পুরুষ নাকি মহিলা সেটা বুঝতে না পারলেও সেটা বুঝতে পেরেছে তার বেশভূষা অনেকটা মহিলার মতন। তাহলে কি তার বাবার এমন দশার পেছনে অন্য কোনো রহস্য আছে? স্বপ্নটা তার সোনা রোকেয়ার কথাগুলোর সাথে অনেকটা মিলে যায়, যার কারণে রোকেয়া ভাড়া করা লোকদের দিয়ে মেরে বাড়ির বাইরের রাস্তায় ফেলে দিয়েছিল। তাহলে কি তার স্বপ্ন আর বাস্তবে রোকেয়ার মাঝে কোনো রহস্য লুকিয়ে আছে? ভাবতে থাকে সে। ঘুমের ঘোরে এমন ভয়ঙ্কর স্বপ্নটায় খালি দেখছে সে। সকালে নিজ রুমে বসে এসব নিয়ে গভীর চিন্তায় মগ্ন সে। ভাবনায় ছেদ পড়ল শাহানা ইয়াসমিনের ডাকে।
মিহিমা, কি ভাবছো?
শাহানা ইয়াসমিনের ডাকে প্রথমে হকচকিয়ে গেলেও পরে নিজেকে সামলে হালকা হেসে উত্তর দিল, এই তো মামুনি, কিছু না, এই এমনি বসেছিলাম। আর সামনে পরীক্ষা তো, তাই একটু টেনশন হচ্ছে।
ও আচ্ছা, এই ব্যাপার, টেনশন নিও না মা, আদ্র তো আছেই, সেও ইকোনমিক্সের স্টুডেন্ট, আদ্রই তোমাকে হেল্প করবে। এখন চলো ফ্রেশ হবে, আজ একটা বিশেষ জায়গায় নিয়ে যাব তোমায়।
কোথায় মামুনি?
সেটা না হয় গেলেই জানতে পারবে।
হুম,
লক্ষ্মী মা আমার, যাও ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা যাচ্ছি। শাহানা ইয়াসমিন খুশি মনে মিহিয়ার রুম থেকে প্রস্থান করলেন। আজ মিহিয়ার সামনে রহস্যের কিছুটা খোলাসা করবেন বলে ভেবেছেন, তাই তার এমন প্রস্তুতি। মাহবুব আলম ও রোকেয়া বেগম দুজনই তাদের পার্সোনাল উকিল জামাল শিকদারের চেম্বারে বসে আছেন। দুজনই আজ আর্জেন্ট দেখা করতে চেয়েছিলেন অ্যাডভোকেট জামাল শিকদারের সাথে প্রপার্টি সম্পর্কিত কিছু বিষয়ে। মাহবুব আলম বলে উঠলেন।
মাহবুব সাহেব, আজ এত জরুরি তলব, কারণটা বলুন।
হ্যাঁ জামাল সাহেব, ইম্পর্টেন্ট কিছু কথা নিয়ে আপনায় আর্জেন্ট দেখা করতে বলেছিলাম।
তো শুরু করুন।
আসলে আমরা চাই প্রপার্টিগুলো সব নিজেদের নামে করে ফেলতে। তো আমার মেয়ে মানে যে ছিল মাইয়া, ওর সব কিছু এখন নিজের নামেই করা যাবে।
হোয়াট? কি যা তা বলছেন? ওর ভাগে সবগুলো প্রপার্টি ওরই থাকবে। ওর ইচ্ছার বিরুদ্ধতা করে এসব নেওয়া যাবে না। তবে একটা সুযোগ আছে।
সুযোগের কথা শুনে মাহবুব রোকেয়া দুজনই দুজনের দিকে তাকালো। শান্ত হয়ে বলল।
কি সুযোগ?
মার্ডার।
চমকে উঠল দুজনই। মার্ডার করতে হবে কাকে? দুজনেই উৎসুক দৃষ্টিতে তাকালো উকিল সাহেবের দিকে।
মানে?
মানেটা হলো আপনাকে আপনার মেয়ে মিহিয়াকে মার্ডার করতে হবে। কেউ জানবে না। And it has to be done in such a way that no one even feel it.
তারপর?
তারপর আর কি, সবকিছুর মালিক আপনারাই, এবং এটা সকল দায়িত্ব আমিই নেব, ট্রাস্ট মি।
মাহবুব আলম ও রোকেয়া বেগমের চোখ চকচকিয়ে উঠল। তাদের চক্ষুশূলকে দূর করতে পারলেই খেল খতম। হ্যাঁ, মাহবুব আলমের সকল সম্পত্তির মালিক মিহিয়া, যেটা মিহিয়ার দাদা ওর নামেই করে গিয়েছিল। রোকেয়া বেগম হলো মিহিয়ার বাবার প্রাক্তন, যার সাথে কলেজ লাইফ থেকেই প্রেমে মত্ত ছিল মাহবুব আলম। মিহিয়ার মায়ের মিসিং এ মাহবুব আলম আর রোকেয়া বেগমের হাত রয়েছে সেটাতে নিশ্চিত হলো মিহিয়া, কারণ শাহানা ইয়াসমিন মিহিয়াকে সেখানেই নিয়ে গিয়েছিল যেখানে মাহবুব আলম আর রোকেয়া বেগম আজ গিয়েছিল, মানে জামাল শিকদারের কাছে। মিহিয়া আহত দৃষ্টিতে শাহানা ইয়াসমিনের পানে তাকালো। শাহানা ইয়াসমিন তাকে অভয় দিলেন আর শান্ত থাকতে ইশারা করলেন। তাদের ভাবনার মাঝে মাহবুব আলম বলে উঠলেন।
আমি এখনই চাই ওই মিহিকে মার্ডার করতে। আমার সম্পত্তির প্রয়োজন। এতে যদি নিজের আপন কাউকে বিসর্জন দিতে হয়, তাতেও আমার হাত কাঁপেনি আর কাঁপবেও না। I'll do that at any cost.
Okay, তাহলে নেমে যান নিজেদের কাজে। যতই তাড়াতাড়ি কাজ কমপ্লিট হবে ততই আপনার লাভ মিস্টার মাহবুব।
ওগো, তুমি যেভাবেই পারো মিহিকে বাসায় নিয়ে আসো। আমার মনে হয় মিহি এই শহরেই আছে। তাকে এনে কয়েকটা দিন ভালো মন্দ খাওয়াও, তারপর না হয় বিদায় দিও পৃথিবী থেকে। <laughs> বলেই হো হো করে তিক্তময় হেসে উঠল সে।
হুম, মনের কথা বললে। যাই হোক মিস্টার জামাল, আমরা তাহলে আজ উঠি। ঠিক এক মাস পর দেখা হবে। See you very soon.
Best of luck mister Mahbub.
বের হয়ে গেল মাহবুব আলম ও রোকেয়া বেগম। তবে মাহবুব আর রোকেয়া বের হওয়ার আগ মুহূর্তেই মিহিয়াকে নিয়ে শাহানা ইয়াসমিন আড়ালে চলে এলেন। তারপর খুব সাবধানতার সাথে সেখান থেকে সরে নিজেদের গাড়িতে চড়ে বসলেন। মিহিয়া মাথা নিচু করে বসে রইল। সে ভাবছে, যাকে সে নিজের সবচেয়ে কাছের মানুষই মনে করত, আজ সে মানুষটাই তাকে খুন করার চিন্তায় মেতে আছে। তাহলে কি পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের স্বার্থে এতটাই অন্ধ যে তার প্রিয় মানুষের প্রাণ নিতে এতটুকু পরিমাণ হাত কাঁপে না? তবে কি তার মায়ের হত্যাকারীও তার বাবা? না না, কোনো বাবা নয়, সে বাবা হতে পারে না। সে একজন খুনি, স্বার্থলোভী খুনি। তাহলে স্বপ্নটা কি এই রহস্য উদ্ঘাটনে কোনো হেল্প করবে আমাকে? কেনই বা এমন বিকৃত স্বপ্ন দেখছি আমি মিস্টার মাহবুবকে নিয়ে?
সেই বা কেন এমন করে মৃত্যু যন্ত্রণায় কাতর হবে, ভাবতে লাগলো মিহি। তবুও সে মনে মনে আওড়াচ্ছে, Mister Mahbub, I will take revenge. আমি কাউকেই ছাড় দিব না, কাউকে না। মিহিয়াকে কোনো কিছু আওড়াতে দেখে শাহানা ইয়াসমিন মিহিয়ার দিকে এক পলক তাকিয়ে ড্রাইভিংয়ে মন দিলেন। হ্যাঁ, শাহানা ইয়াসমিন নিজে ড্রাইভ করে এসেছিলেন মিহিয়াকে সাথে নিয়ে। তিনি তো এটাই চেয়েছেন, এই নির্লজ্জ পাষাণ মানুষটার আসল রূপ দেখিয়ে দিতে। পেরেছেন তিনি সেই কাজটা করতে আজ, যেটার জন্য এতদিন অপেক্ষায় ছিলেন। মিহিয়াদের আসার আগেই আদ্র বাড়ি এসেছিল। অবশ্যই সে প্রথমে মিহিয়ার খোঁজ নেওয়ার মুহূর্তে যখন সার্ভেন্টদের কাছ থেকে জানতে পারলো তারা বের হচ্ছে, তাই আর কিচ্ছু বলেনি, না হয় তুলকালাম বাঁধিয়ে ফেলতো বাড়িতে। আজ অনেকদিন পর লাইভে আসবে আদ্র, একদম বাড়িতে বসেই করবে লাইভ। সেদিন মিহিয়াকে প্রপোজ করার পর আর দেখা যায়নি তাকে। সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়েছিল সে, কিন্তু আবারও লাইভে আসতে হলো তাকে। তাই আজ সময় পেয়ে চলেও এলো। লাইভে তার ভক্তদের জোয়ার বইছে, এক একজনের এক এক মন্তব্য আর প্রশ্নের প্লাবন। সবার প্রশ্নের উত্তর দিতে না পারলেও কিছু কিছু উত্তর দিয়ে কথা বলা শুরু করলো।
হ্যালো গাইস, অনেকদিন পর চলে এলো তোমাদের সাথে লাইভে। আজ তোমাদের পছন্দের কিছু গান গাইবো, সবগুলোই তোমাদের পছন্দের। I hope সব গানই পছন্দের হবে তোমাদের। So let's start it. শুরু করলো পছন্দের একটি গান, যেটা মিহিয়ারও পছন্দের তালিকা সবচেয়ে ঊর্ধ্বে। Music start. তুমি আমাকে আগলে রাখো, ঠিক এভাবে সঙ্গে থাকো।
এভাবেই বেশ কয়েকটি গান গেয়েছে সে। প্রতিটা গানই মিহিয়ার পছন্দের। তার কারণও আছে। সে তার রুমের বড় আয়নাতে মিহিয়াকে দেখছে দরজার আড়ালে দাঁড়িয়ে থাকতে। সে জানে মিহি তার গানের প্রচণ্ড রকম ভক্ত, তাই সে প্রতিটি গানে গেল মিহিয়ার পছন্দের, যেগুলি মিহি প্রতিদিনই শোনে। মিহি অবাক হলো যে আদ্র আজ তার পছন্দের সব গান গাইছে। মনে মনে সে আদ্রকে ধন্যবাদ দিল যে আজ তার মন ভালো করে দেওয়ার জন্য। আর আদ্র সেদিকে তাকিয়ে মুচকি হেসে কয়েকটা গান গেয়ে দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দ্রুত লাইভ এন্ড করলো। তারপরে এগিয়ে গেল দরজার দিকে, যেখানটায় তার প্রেয়সীর উপস্থিতি জানান দিচ্ছে। মিহিয়া গান শোনায় এতটাই মত্ত ছিল যে পারিপার্শ্বিক ভাবনা নিয়ে কোনো হুঁশ ছিল না। আদ্র একদম সোজা হয়ে পকেটে দুহাত গুজে দিয়ে শটান হয়ে দাঁড়িয়ে পড়ল মিহিয়ার সামনে। হঠাৎ গান বন্ধ হওয়ায় হুঁশে এলো সে। সে আদ্রের রুমের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার সামনে আদ্রকে এভাবে দাঁড়াতে দেখবে সে ভাবতেই পারেনি। চমকে গেল সে। তাড়াতাড়ি চলে যেতে নিলে আদ্র মিহিয়ার কোমর ধরে কাছে টেনে নেয়। আদ্রের এমন ব্যবহারে আশ্চর্যের চূড়ান্ত পর্যায়ে চলে গেল মিহি। গোল গোল হয়ে এলো চক্ষু জোড়া। মুহূর্তে লজ্জায় গাল দুটো লাল হয়ে গেল তার। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে দুই মানব মানবী। আকাশের পানে চেয়ে আছে দুজনই, একে অন্যের উষ্ণতা নিচ্ছে আপন মনে। আজ অনেক কষ্টে মিহিয়াকে ছাদে আনতে সক্ষম হয়েছে আদ্র। সেদিন লাইভে আসার পর থেকে আদ্রের থেকে বেশ দূরে দূরে থাকছে সে। আদ্রের উপস্থিতিতে মিহিয়া যেন নিজের মাঝেই থাকে না, হারিয়ে যায় নতুন দুনিয়ায়। কেন এমন হয় সেটা মিহির ধারণাতীত। তবে তার ভীষণ ভালো লাগা কাজ করে আদ্রের উপস্থিতিতে। দুজনের ভাবনার মাঝে আদ্র প্রথম শুরু করে।
অনুভূতির মায়াজালে ভালোবাসার অন্তরে নিহিত থাকে বিচ্ছেদের বেদনা। যাকে বিচ্ছেদ বলা হয় তাকে একান্ত আপন করে পাওয়াও বলা যেতে পারে। কেননা এই প্রেমে নিষেধ নেই, প্রিয় নেই, আছে কেবলমাত্র প্রিয়ের জন্য গভীর অনুরাগ। এ প্রেমে প্রণয়ের স্মৃতিটুকুই থেকে যায়, আর বাকি সকলই বিলুপ্তির পথে। ভালোবাসা হৃদয়ের কতটা জুড়ে বিস্তৃত হয়ে আছে তার প্রকাশ ঘটে যায় মুহূর্তে মুহূর্তে। ভালোবাসা প্রকাশের নয়, ভালোবাসা অনুভবে পূর্ণতা পায়। যার ভালোবাসা যত গভীর তার ভালোবাসা তত নীরব, তত গোপন। ভালোবাসা প্রকাশের মধ্য দিয়ে প্রমাণ চায় না, ভালোবাসা অনুভূতির মাধ্যমে বিস্তার লাভ করে। অনুভূতির মধ্যে দিয়েই মনে প্রেমানুভূতির স্রোতধারা প্রবাহিত হয়। আর ভালোবাসা দুটি প্রাণের মিলন, মিলন দুটি মনের। সেখানে ভালো লাগা কেবল একটি অনুভূতির লক্ষণ মাত্র, যেটা নিতান্তই ক্ষণিকের মোহ। আর ভালোবাসা সে তো চিরস্থায়ী, চিরন্তন সত্য।
আকাশের দিকে তাকিয়ে নিজের অনুভূতি প্রকাশ করলো আদ্র। পাশে অবাক চোখে চেয়ে আছে মিহিয়া আদ্রর দিকে। কি সুন্দর করে ছন্দ মিলিয়ে দিল সে, মনটা ছুঁয়ে দিল একদম।